নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বিনীত গোয়েল, kolkata পুলিশের প্রাক্তন পুলিশ কমিশনার, তাঁর কাস্টোডিয়াল ইন্টারোগেশন কিন্তু ক্রমশ পরিস্থিতি অনুযায়ী অবধারিত হয়ে উঠছে। রাজনৈতিকভাবে দাবি উঠেছে, রাজনৈতিক আন্দোলনকারীরা দাবি তুলেছেন, সাধারণ মানুষ দাবি তুলেছেন, রাত জেগেছেন যারা তারা দাবি তুলেছেন, এমনকি জুনিয়র ডাক্তাররা তারা পর্যন্ত দাবি তুলেছেন যে ইমিডিয়েটলি সময়ে কালক্ষেপ না করে প্রাক্তন kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হোক। এই দাবি যখন একটা চূড়ান্ত পর্যায়ে গেছে, তখন সুপ্রিম কোর্ট সমস্ত এই আন্দোলনের প্রক্রিয়া থেকে শুরু করে এই অভয়ার বিচারটাকে ডিলে করে দিয়েছেন, হিমঘরে পাঠিয়ে দিয়েছেন, বলেছেন প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক গাঙ্গুলি। সেই প্রেক্ষিতে আজকে আমি কিছু তথ্য দিয়ে আপনাদের কাছে বিশ্লেষণ করব যে যে কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে বিনীত গোয়েলের কাস্টোডিয়াল ইন্টারোগেশনটা খুব জরুরি হয়ে পড়ছে। কারণটা হচ্ছে কি, যে দেখুন, তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পার, এভিডেন্স অল্টার করার দীর্ঘ অভিযোগ এই মানুষটির সম্বন্ধে আছে, এটা তো গেল একটা দিক। কিন্তু দ্বিতীয় দিক সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে যেখানে অভয়া কাজ করতেন, 31 বছরের ডাক্তার, যেখানে জীবনটা দিলেন যে সেমিনার রুমে, সেই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টকে কেন্দ্র করে দুর্নীতির, করাপশনের পুরো বারটা কিন্তু ক্রমশ প্রকাশ্যে চলে আসছে এবং সেটাকে রিভিল করতে গিয়ে শেষ পর্যন্ত সিবিআই খুঁজে পেয়েছে নির্দিষ্ট একটি সংস্থার নাম AS medical agency. AS medical agency, রিষড়ার এই এজেন্সিটি হচ্ছে সরকারি নথিভুক্ত এজেন্সি নয়, অর্থাৎ সরকারি হসপিটালে যারা ওষুধ সাপ্লাই করেন সেই নির্দিষ্ট সংস্থা নয়। ফলত তাদের কাছ থেকে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে প্রচুর ওষুধ কেনা হয়েছে, যেটা রীতিবিরুদ্ধ, নিয়ম বিরুদ্ধ। তার কারণ সরকারি টেন্ডার দিয়ে যারা সরকারি নথিভুক্ত হয় তারাই ওষুধ সাপ্লাই দিতে পারেন, তাদের কাছ থেকে ওষুধ নিতে পারেন। আরজিকর মেডিকেল কলেজে সন্দীপ ঘোষটা কী করেছেন একটু সংক্ষেপে ব্যাখ্যা করে নিই। আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল শুধুমাত্র এই ক্ষেত্রে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট সংক্রান্ত ব্যাপারে প্রায় 60 লক্ষ টাকার ওষুধ কিনেছে এই নির্দিষ্ট সংস্থার কাছ থেকে, এএস মেডিকেল এজেন্সির কাছ থেকে, এবং সেটা ওই চেস্ট মেডিসিন সংক্রান্ত ওষুধ। এখানেই লুকিয়ে রয়েছে, আমি বলছি বিনীত গোয়েলের ডাকাটা অবধারিত হয়ে পড়ছে। আমি কেন ব্যাখ্যা করে দেখছি বলছি আপনাদের কাছে, আপনি একটু বিশ্লেষণ করি তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। যে দেখুন, যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে সরকারি টেন্ডারভুক্ত সাপ্লায়াররা তারাই ওষুধ দেবেন, সেটাই স্বাভাবিক। স্বাস্থ্য ভবনের সেটাই রীতি, স্বাস্থ্য ভবনের সূত্র ধরে অন্যান্য মেডিকেল কলেজ হসপিটালগুলো দেয়। আমি একটা ছোট্ট তথ্য আপনাদের সামনে পেশ করি। SSKM medical college hospital, SSKM super speciality hospital, kolkata র 1 নম্বর হসপিটাল, তারা এই চেস্ট মেডিসিন সংক্রান্ত এই ব্যাপারে ওষুধ কিনেছিলেন সরকারি নথিভুক্ত সংস্থার কাছ থেকে 49,56,000। টোটাল অ্যামাউন্ট ছিল 49,56,000। ন্যাশনাল মেডিকেলের সেই বিলটা ছিল 43,99,000। একটু ভালো করে ফিগারগুলো মনে রাখুন। এনআরএসে সেই ফিগারটা ছিল 28,73,000। kolkata মেডিকেল কলেজে সেই ফিগারটা ছিল 11,36,000। আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে এসেই সরকারি নথিভুক্ত সংস্থার কাছ থেকে সেই ওষুধ কেনার পরিমাণটা গিয়ে দাঁড়ায় 4,98,288 টাকার, 4,98,288 টাকার। একটু ভালো করে কম্পারেটিভ স্টাডিটা করুন। এসএসকেএমে পিজি হসপিটালে 49 লক্ষ সামথিং, ন্যাশনাল মেডিকেলে 43 লক্ষ, এনআরএসে 28 লক্ষ, kolkata মেডিকেলে 11 লক্ষ, আরজিকর মেডিকেল কলেজে সেটা ড্রপ ডাউন করলো 4 লক্ষ, 4 লক্ষ প্লাস কিছু টাকার। এটা চেস্ট মেডিসিন সংক্রান্ত ব্যাপারে যে ওষুধটা সরকারি নথিভুক্ত সংস্থার কাছ থেকে কেনা হয়েছে, এই তথ্যটা বেরিয়ে এসছে, প্রকাশ্যে বেরিয়ে এসছে। এবার আসুন, একটা সরকারি হসপিটালে সরকারের নথিভুক্ত টেন্ডারের কাছ থেকে যে টেন্ডার যারা সাপ্লাই, টেন্ডারের ভিত্তিতে যারা ওষুধ সাপ্লাই করেন, তার ভিত্তিতে যে ওষুধ মজুদ থাকে, সেই ওষুধ মজুদ থাকা সত্ত্বেও শুধু আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 2 কোটি 4 লক্ষ, 2 কোটি 4 লক্ষ টাকার ওষুধ কেনা হয়েছে যারা সরকারি নথিভুক্ত নয় এমন সংস্থার কাছ থেকে। অ্যামাউন্টটা ভাবুন, 2 কোটি 4 লক্ষ টাকার ওষুধ কেনা হয়েছে সন্দীপ ঘোষের পৌরোহিত্যে এই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে 2023-2024। অর্থাৎ এসএসকেএমে যেখানে 49 লক্ষ সরকারি নথিভুক্ত সংস্থায়, ন্যাশনাল মেডিকেলে 43 লক্ষ, এনআরএসে 28 লক্ষ, kolkata মেডিকেলে 11 লক্ষ, আরজিকর মেডিকেল কলেজে সেটা মাত্র 4 লক্ষ টাকার কেনা হয়েছিল শুধুমাত্র সরকারি নথিভুক্ত সংস্থার কাছ থেকে। আর যারা সরকারি নথিভুক্ত সংস্থা নয় তাদের কাছ থেকে এই আরজিকর মেডিকেল কলেজ সেই সময় কেনে 2 কোটি 4 লক্ষ। ভাবতে পারেন, এখানেই লুকিয়ে রয়েছে তো উত্তর। খুব কঠিন প্রশ্ন নয়, সহজ প্রশ্ন, উত্তরটা সহজ যদি একটু বোঝার চেষ্টা করেন, একটু ভালো করে ভেবে দেখুন। সেটা হচ্ছে এমন সংস্থা যারা সরকারের নথিভুক্ত নয়, আমি তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনছি যখন আমার ভাঁড়ারে ওষুধ রয়েছে, অর্থাৎ এই টাকাটা আমি বাজারতে আমি এই টাকা দিয়ে কিনছি এবং নিম্নমানের ওষুধ। সিনিয়র ডাক্তার অভিযোগ করছেন যে বারবার তারা বলেছেন সন্দীপ ঘোষদের যেটা নিম্নমানের ওষুধ, এই ওষুধ কেন আপনি কিনছেন, তাও কেনা হয়েছে। ভাঁড়ারে ওষুধ রয়েছে, দরকার নেই, তাও কেনা হচ্ছে। ইনহেলার, ভাবতে পারছেন, সেই সংক্রান্ত ওষুধ কত ইম্পর্টেন্ট একটা জায়গায় নিম্নমানের ওষুধ বেসরকারি সংস্থা, যে সংস্থা সরকারের স্বাস্থ্য ভবনে রেজিস্ট্রিকৃত নয়, তাদের কাছ থেকে লোকাল পারচেস দেখিয়ে কিনে নিচ্ছেন এই সন্দীপ ঘোষ।
এবার এই করাপশনের পার্টটা কিন্তু সারফেসে এসে গেছে। এই নথি আমি যেটা আপনাদের কাছে পেশ করলাম, ইতিমধ্যে সিবিআই সেই কাগজ উদ্ধার করে নিয়েছে আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল এবং স্বাস্থ্য ভবন থেকে। তাহলে কি দাঁড়ালো যে আপনি ব্যক্তিগত মুনাফার স্বার্থে কাটমানি কমিশন এখান থেকে টাকা বার করার স্বার্থে আপনি লোকাল পারচেজে জোর দিলেন, যেটা পুরোপুরি বেআইনি। করাপশন রিলেটেড পার্টে সন্দীপ ঘোষ কিন্তু এখানে ফাঁসছে। এবারে এই সন্দীপ ঘোষকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে কি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও মুখ্যমন্ত্রী। কেন? প্রশ্ন যতটাই কঠিন হোক না কেন প্রশ্নটা আদতে সহজ এবং উত্তরটাও সহজ, আমি সেই বিষয়ে যাব না। কিন্তু প্রশ্নটা হচ্ছে সরকারি দরপত্রের মাধ্যমে অনুমোদিত সংস্থা নয়, তাদের কাছ থেকে আপনি 2 কোটি 4 লক্ষ টাকার ওষুধ কিনবেন এবং সেটা রিষড়া এএস মেডিকেল এজেন্সি তার মূল হোতা, কি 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 স্বার্থ জড়িত ছিল? এবং ঘটনা হচ্ছে এই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে এই 31 বছরের ডাক্তার কন্যাই কিন্তু কাজ করতেন। বারবার সেই অভিযোগ উঠছে যে তিনি বলেছেন আমি সর্বোচ্চ লেভেলে জানিয়ে দেব। এই অভিযোগ তো আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে এই 31 বছরের ডাক্তার কন্যা বলেছিলেন যে এই নিম্নমানের ওষুধ সংক্রান্ত ব্যাপারে আমি সর্বোচ্চ পর্যায়ে জানিয়ে দেবো। তাহলে কি সন্দীপ ঘোষ অ্যাজিউম করেছেন যে মিডিয়াকে সমস্তটা জানিয়ে দেবেন 31 বছরের ডাক্তার কন্যা? প্রশ্নটা যে ঘাটতি নেই, ওষুধের ঘাটতি নেই, ওষুধ রয়েছে, তা সত্ত্বেও আমি 2 কোটি 4 লক্ষ টাকার ওষুধ কিনে নিলাম একটা অর্থ বসে এবং মানুষকে সেটা খাওয়াচ্ছি। সাধারণ মানুষ বুঝতেও পারছেন না যে নিম্নমানের ওষুধ তারা সাপ্লাই হচ্ছে কারোর একটা ব্যক্তিগত মুনাফার সাথে, আর সেই ওষুধটা তাদের পরিবার লোকজনকে গিলিয়ে দেওয়া হচ্ছে। একজন মানুষের মৃত্যুরও তো কারণ হতে পারে। আমরা কেউ জানি না কতজন মানুষের জন্য মারা গেছেন, কতজন মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। এই কারবার সন্দীপ ঘোষ করতেন। এবার প্রশ্নটা হচ্ছে এই করাপশনের এন্টায়ার তথ্য কিন্তু ইতিমধ্যে সিবিআইয়ের হাতে। ফলে সিবিআই যে দুটো মামলা করেছেন, একটি মামলা হচ্ছে পরিষ্কারভাবে মৃত্যু সংক্রান্ত মামলা, অভয়ের মৃত্যু সংক্রান্ত, আরেকটা হচ্ছে করাপশন রিলেটেড মামলা, সেটাও সিবিআইয়ের হাতে পড়েছে। এই করাপশনের পার্টটাকে আটকানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সিট গঠন করেছেন 4 জন পুলিশ অফিসারকে নিয়ে। আমরা যেটা নিয়ে প্রশ্ন করেছিলাম, কোনো ফাইন্যান্স ডিপার্টমেন্টে কোনো লোককে নিয়ে এই সিটের, ফাইন্যান্স ডিপার্টমেন্টে কোনো অফিসারকে নিয়ে এই সিট গঠন করেনি, শুধুমাত্র পুলিশ, অনুগত পুলিশ অফিসারদের নিয়ে সিট গঠন করেছেন। এবং সেই 4 জন পুলিশ অফিসারের সম্বন্ধে কী কী অভিযোগ আছে সেটা নিয়েও আমরা দীর্ঘ প্রতিবেদন করেছিলাম। তাহলে প্রশ্নটা কি দাঁড়ালো, সেই সিট দিয়ে আটকাতে পারলেন না, আটকাতে চেষ্টা করেছিলেন, সিট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে চেষ্টা করেছেন যাতে কোনোভাবে সিবিআই না ঢুকতে পারে। kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে সেটা সিবিআইয়ের হাতে দিয়ে দেন, এটা এটা আটকানোর জন্য সুপ্রিম কোর্টে আর পৌঁছতে পারেনি, কেন সুপ্রিম কোর্টে গেলে এটাতে স্টে অর্ডার পাবেন না বোধহয় আইনজীবীরা তাকে পরামর্শ দিয়েছেন। ফলত সিবিআইয়ের হাতে যায় এবং সিবিআই যে তথ্যটা আপনাদের কাছে পেশ করছি, সিবিআই এই তথ্যগুলো হাতে পেয়ে গেছে। তাহলে কি দাঁড়ালো? সন্দীপ ঘোষ করাপশনের চার্জে ফেঁসে যেতে পারেন। আর ফেঁসে যেতে পারেন শুধু নয়, এই করাপশনের পার্টটা সেই ডিপার্টমেন্টকে রিলেটেড করে বেশি হয়েছে যে ডিপার্টমেন্টের ডাক্তার ছিলেন এই 31 বছরের অভয়ার ডাক্তার কন্যা। এবং সেইখান থেকেই ক্রমশ ঘনীভূত হচ্ছে যে করাপশনের জন্যই কি তাহলে অভয়ার প্রাণটা চলে গেল, আর সেই করাপশনটাকে ঢাকার জন্য কে চেষ্টা করেছেন। এবার আসুন এই পার্টটা খুব সহজ বিশ্লেষণ, এটা আমরা অনেকবার বলেছি, আমি আরেকবারও বলি। যে ডাক্তার বলছেন, সন্দীপ ঘোষ বলছেন যে আমি রিজাইন করছি, তাকে 4 ঘন্টার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল করেছে। যে ডাক্তারকে হাইকোর্ট ছুটিতে যেতে বলছে 15 দিনের, তাকে অফিসার অন স্পেশাল ডিউটি করছেন হাইকোর্টের নির্দেশ না মেনে। তাহলে এই সন্দীপ ঘোষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কী স্বার্থ জড়িত ছিল? এই প্রশ্নটার উত্তর তো সহজ, এটা ধরার কোনো প্রয়োজন, কোনো ব্যাখ্যার কোনো ব্যাপার নেই। সন্দীপ ঘোষ যদি করাপশনের চার্জে ফাঁসেন, তাহলে এই মৃত্যুর সঙ্গে করাপশন চার্জের ঘটনাটা লিঙ্কড হয়ে যাবে। যদিও সমস্ত তথ্য প্রমাণ 5 দিন ধরে kolkata পুলিশ, রাজ্য সরকার লোপাট করেছে বলে সবাই অভিযোগ করছেন, আমি জানি, আপনিও জানেন, সবাই জানেন যে তার তথ্য প্রমাণ লোপাট করার পিছনের কারণটা কি। প্রশ্ন এখানেই, প্রশ্ন হচ্ছে যদি সন্দীপ ঘোষ করাপশনের চার্জে ফেঁসে যান এবং সেই করাপশনের জন্যই ডাক্তার 31 বছরের ডাক্তার কন্যাকে চলে যেতে হয়েছে, এমন একটা পরিস্থিতি তো স্বাভাবিক যুক্তিসঙ্গত কারণেই বোধগম্য হয়ে ওঠে, তাই নয় কি? একটু ভালো করে ভেবে দেখুন আমি যেই জায়গাটা বলার চেষ্টা করছি। এবার আসুন আমি এই জায়গাটাতে এই ডাক্তারকেই বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন। এই ডাক্তারের বিরুদ্ধে 1 বছর আগে যখন সেই আক্তার আলী নির্দিষ্টভাবে লিখিত অভিযোগ জমা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে গিয়ে গিয়ে দিয়েছিলেন, স্বাস্থ্য ভবনে গিয়ে দিয়েছিলেন, অ্যান্টি করাপশন ব্রাঞ্চে দিয়েছিলেন, ভিজিলেন্স কমিশনে দিয়েছেন, সেই তদন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। কেন, কিসের জন্য? মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে যে ডকুমেন্টস জমা দিয়েছেন সেই ডকুমেন্টস গিয়ে সন্দীপ ঘোষের বাড়ি থেকেই সাম্প্রতিককালে সিবিআই পেয়েছে। ফলত এইগুলোকে লিঙ্ক করলেই বোঝা যাচ্ছে পরিষ্কারভাবে এই এন্টায়ার করাপশনের চার্জটাকে কভার আপ করার মিশনে সন্দীপ ঘোষের পাশে দাঁড়িয়েছিল প্রশাসন, সন্দীপ ঘোষের পাশে দাঁড়িয়েছিল লালবাজার, সন্দীপ ঘোষের পাশে দাঁড়িয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য তাকে রাত 2টো পর্যন্ত জেগে অভয়ার দাহ কার্যটা কমপ্লিট হয়েছে কিনা জানতে হয়েছে শুধু ঝাড়গ্রাম থেকে। এবার এই অপারেশনটা চালিয়েছেন বিনীত গোয়েলকে দিয়ে। ফলত করাপশনের চার্জে যদি অভয়া চলে যান, তাহলে সেই করাপশনের চার্জে অভয়ার চলে যাওয়ার এন্টায়ার এপিসোডটাকে লুকোনোর কারিগর হচ্ছেন বিনীত গোয়েল। স্বাভাবিকভাবে তখন সিবিআইকে বিনীত গোয়েলকে ডাকতেই হবে যে আপনি কভার আপ মিশন করেছেন এই কারণে। ভালো করে বুঝুন, অ্যান্টি করাপশনের জন্য যদি ফেঁসে যায় সন্দীপ ঘোষ, যদি কেন সিচুয়েশন যা ফেঁসে যাচ্ছেই, কেউ কেউ বলছেন 99% কনফার্ম যে তিনি ফাঁসছেন। এবার এইটাকে কভার আপ করার জন্য খুব দ্রুত Kolkata পুলিশ ভূমিকা নিয়েছিল, বিনীত গোয়েলরা ভূমিকা নিয়েছিল, ফলত বিনীত গোয়েলকে আলটিমেটলি তদন্তের মুখোমুখি হওয়াটা অনিবার্য হয়ে পড়ছে। আমি এইটুকু বলে আজকে আমি আরও একটা সাংঘাতিক তথ্য আপনাদের কাছে পেশ করবো, একটু শুনুন। একটা নির্দিষ্ট টিভি চ্যানেলে ট্রান্সজেন্ডার যোদ্ধা, ট্রান্সজেন্ডার নিশ্চয়ই জানেন, আমার ব্যাখ্যা করার দরকার নেই, সেই ট্রান্সজেন্ডার যোদ্ধা মুর্শিদাবাদের সেই একজন মানুষ মুখ খুলেছেন, বলছেন যখন এই সন্দীপ ঘোষ এই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে ছিলেন তখন কি কীর্তি করেছেন, সে কাহিনীটা আমি আপনাদের কাছে বলবো। এবং সেখানেও তিনি সন্দেহ প্রকাশ করেছেন সঞ্জয় রায়ের সঙ্গে কোনো অবৈধ শারীরিক সম্পর্ক সন্দীপ ঘোষের ছিল, হয়তো সেই কারণেই আলটিমেটলি সঞ্জয় রায়কে বাঁচানোর জন্য চেষ্টা বা সঞ্জয় রায়কে স্কেপগোট করে পুরো এপিসোডটা 31 বছরের ডাক্তার কন্যাকে চলে যেতে হলো। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রতিবেদনে আমি শেষ করব একটি নির্দিষ্ট সংবাদ মাধ্যমে মুর্শিদাবাদের সেই ট্রান্সজেন্ডার যোদ্ধা যে কথাগুলো বলেছিলেন সেইগুলো একটু শোনাব।
ডক্টর সন্দীপ ঘোষ যখন বহরমপুরে ছিলেন কিছুদিনের জন্য মেডিকেল কলেজে, তখন উনি ফেসবুক থেকে ট্রান্সজেন্ডারদেরকে খুঁজে বার করে তাদের সঙ্গে চ্যাট করে ফোন নাম্বার নিয়ে তাদের সঙ্গে সেক্সুয়ালি মানে একটা সম্পর্ক তৈরি করেছিলেন। এবং সেই সম্পর্কটা ছিল হচ্ছে অত্যন্ত বেদনাদায়ক, কষ্টদায়ক। অর্থাৎ উনি যেরকমভাবে সেক্সুয়াল অ্যাক্ট করতেন সেটা হচ্ছে কামড়ানো, খেমচানো, রক্ত বার করা, মারা, এই ধরনের। তিলোত্তমা ঘটনার পরই কিন্তু আমি এটা চেষ্টা করেছিলাম যে বিভিন্ন জায়গায় জানানোর, কারণ হচ্ছে এই স্টাইল অফ অফেন্সটা ওনার মস্তিষ্ক প্রসূত হতে পারে, কারণ উনি ওই রকমভাবে অভ্যস্ত ছিলেন।
বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তিনি ছিলেন একটা সময়ে অর্থোপেডিক বিভাগের প্রধান, আর তখনই অনেক ঘৃণ্য কাজ করেছিলেন সন্দীপ ঘোষ বলেই অভিযোগ। সন্দীপের বিরুদ্ধে বিস্ফোরক ট্রান্সজেন্ডার কমিউনিটির প্রথম সারির যোদ্ধা। তার অভিযোগ, সন্দীপ ট্রান্সজেন্ডার কমিউনিটিকে সম্মান করতেন না, তিনি একাধিক ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করতেন, তারপর তাদের উপর নির্যাতন করতেন।
জনগণের জানা দরকার ওনার মধ্যে আগে থেকেই হিংস্র প্রকৃতির যে স্বভাবটা সেটা ছিল। আজ তিলোত্তমা যেরকম ঘটনায় আমরা দেখতে পেয়েছি বা খবর পেয়েছি, শুনেছি, পাওয়া গেছে, ওনার মস্তিষ্ক প্রসূত হলেও হতে পারে। এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে, আবারও আমি বলছি, সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে নিশ্চয়ই ওনার কোনো শারীরিক সম্পর্ক থাকতে পারে, না হলে কোনো একটা মানুষ সব দায় নিয়ে নিজের মাথায় মানে পুলিশকে স্যালেন্ডার করতে পারে না।
অভিযোগকারীদের দাবি, উনি ফেসবুকের মাধ্যমে ট্রান্সজেন্ডারদের ফোন নম্বর জোগাড় করতেন, তাদের ডেকে পাঠাতেন, এরপর তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করতেন। তবে এই সম্পর্ক তৈরির পেছনে বাজে বা খারাপ কিছু আছে বলে মনে হয় না আমার, কিন্তু যেভাবে উনি ওর যৌনতা প্রকাশ করতেন তাতে আমাদের অবজেকশন আছে। একই সঙ্গে তার অভিযোগ, উনি কামড়ানো, খিমচানো, মারা এই ধরনের ব্যবহার করতেন। আমাদের কমিউনিটির তিনজনের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটিয়েছেন, কিন্তু তারা থানায় সেই সময় যেতে পারেননি, যেহেতু উনি প্রভাবশালী, তার উপর আবার ডাক্তার ছিলেন, তারপর উনি সমাজের স্বীকৃত মানুষ।
উনি ফেসবুকের মাধ্যমে মেসেঞ্জারে উনি কথা বলতেন, দুটো একটা কথা বলার পর ফোন নাম্বার নিতেন, তারপরে বলতেন এসো আমার সঙ্গে দেখা করো, আমরা একটু গল্প করি, আড্ডা মারি, এই করে ডাকতেন। এবং যাদেরকে ডাকতেন তারাও নিশ্চয়ই বুঝতেই পারতো যে উনি কী ইন্টেনশনে ডাকছেন, তারাও যেত। কিন্তু তারা এটা বুঝতে কোনোদিনই পারেনি যে ওনার ভালোবাসাটা এইরকম চরম, সাংঘাতিক এবং হিংস্র।
কোথায় ডাকতেন?
উনি যেখানে থাকতেন সেখানে ডাকতেন।
মুর্শিদাবাদ।